বিসমিল্লাহির রহমানির রহিম। অবিশ্বাসী ও নাস্তিকদের প্রশ্ন, আল্লাহকে কে সৃষ্টি করেছেন? শয়তানের ফাঁদে পড়ে আমাদের মনেও মাঝে মধ্যেই সন্দেহের সৃষ্টি হয় যে আমি আমার পিতার কাছে থেকে এসেছি, আমার পিতা এসেছেন আমার দাদার থেকে, এবং এভাবে পেছনের সিঁড়িতে যেতে যেতে মানব সৃষ্টির শুরুর দিকে আদম আলাইহি ওয়াসাল্লামের সৃষ্টির সময়ে ফিরে যান। এরপরেই সুকৌশলে শয়তান ধাপে ধাপে মুমিনের ঈমানকে দুর্বল করার জন্য, মুমিনের অন্তরে আল্লাহর অস্তিত্ব নিয়ে সন্দেহ পোষণ করার জন্য এবং বিভ্রান্তি সৃষ্টির জন্য বিভিন্ন জটিল প্রশ্নের সম্মুখীন করায়, মুমিনের অন্তরকে দ্বিধায় ফেলে দেয়। শয়তান মনের নিয়ন্ত্রণ নিয়ে কুমন্ত্রণা দিতে থাকে যে আল্লাহ মানুষের আগে জিনদের সৃষ্টি করেছেন, তারও আগে ফেরেশতাদের সৃষ্টি করেছেন এবং এরও আগে শুধুমাত্র আল্লাহ ছিলেন। আল্লাহ যদি এ সব কিছু সৃষ্টি করেন তাহলে আল্লাহর আগে কে ছিল? আল্লাহ কোথা থেকে আসলেন? আল্লাহকে কে সৃষ্টি করেছেন? আমার প্রিয় ভাই ও বোনেরা, আমাদের মনে এমন সব অপ্রয়োজনীয় ও ভিত্তিহীন প্রশ্ন জাগলে দ্বিধাগ্রস্ত না হয়ে আল্লাহর অস্তিত্বে সন্দেহ পোষণ না করে আমাদেরকে স্মরণ করতে হবে যে এমন সব প্রশ্নের দ্বারা আমরা কেবলমাত্র সময়ের অতীতকাল নিয়ে চিন্তা করছি। আমরা ভাবছি যে আল্লাহরও আগে অতীতে কি ছিল। এখানে আমরা যে সময়ের কাল নিয়ে চিন্তা করছি, অথচ শয়তানের ধোকায় পড়ে আমরা ভুলেই গিয়েছি যে সময়ও আল্লাহরই সৃষ্টি। সহিহ বুখারীতে একটি হাদিস আছে, আল্লাহ বলেন, আমার হাতেই রাত ও দিন। এখানে সময় বলতে আল্লাহ বুঝিয়েছেন স্থান ও কালের গতিবিধি আল্লাহকে প্রভাবিত করে না। আল্লাহ স্থান সৃষ্টি করেছেন, আল্লাহ সময় সৃষ্টি করেছেন। সময় আল্লাহর উপরই নির্ভরশীল, আল্লাহ সময়ের গতিবিধির উপর নির্ভরশীল নয় এবং সেই সময়ের নিয়ন্ত্রণকারী আল্লাহ নিজেই। এর অর্থ হল সময়ের কাছে আল্লাহর পূর্বে কি ছিল তার কোনোই অস্তিত্ব নেই এবং আল্লাহ সেই শুরু যার কোনো আদি নেই। এবং এখানেই আমাদের থামতে হবে, কারণ আমাদের মস্তিষ্কের চিন্তা শক্তির একটা সীমাবদ্ধতা রয়েছে, যেমনটা রয়েছে মানবদেহের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গের। ঠিক যেমন আমাদের মধ্যে যে কেউই খুব সহজেই 10 কেজি ওজনের কিছু তুলতে পারব, কিন্তু যখনই 1000 বা 10,000 কেজি ওজনের কোনো কিছু আমাদের হাতের দ্বারা তুলতে বলা হবে, আমরা কি তা পারব? একইভাবে মানুষের চোখের দৃষ্টিশক্তির, কানের শ্রবণ শক্তির, পেশি শক্তির মতো আমাদের মস্তিষ্কেরও সীমাবদ্ধতা রয়েছে। এমন অনেক স্বাভাবিক কিছুই রয়েছে যা আমরা আমাদের চিন্তা শক্তির দ্বারা খুব কমই ভাবতে পারি। তাহলে আমি এবং আপনি কি আল্লাহর প্রেরিত দূত ছাড়া তার অদেখা জগৎ সম্পর্কে জানতে পারবো? তাই আল্লাহর দূতগণ আল্লাহ সম্পর্কে আমাদেরকে যা কিছু বলে গিয়েছেন আমাদেরকে তাই বিশ্বাস করতে হবে।
কারণ আল্লাহ কোনো মানব সৃষ্ট ধারণা নয়, কেবলমাত্র নবীগণদের বলা কথাগুলোর মাধ্যমেই আমরা আল্লাহর বিষয়ে ধারণা লাভ করি। কারণ নবীদের পাঠানোই হয়েছিল আল্লাহর সম্পর্কে কথা বলার জন্য। নবীদের বলা কথাগুলোকে অনুসরণ না করে আপনি যদি নিজের মস্তিষ্কের দ্বারা আল্লাহর অস্তিত্ব বোঝার চেষ্টা করেন, তবে আপনি অবশ্যই ব্যর্থ হবেন এবং শয়তানের এমন সব অপ্রয়োজনীয় ও ভিত্তিহীন প্রশ্নের সম্মুখীন হয়ে দ্বিধাগ্রস্ত হয়ে পড়বেন এবং এক পর্যায়ে আল্লাহরই অস্তিত্ব নিয়ে প্রশ্ন তুলে নিজেকে নাস্তিকতায় নাম লিখিয়ে শয়তানকে মহা খুশি করে দিবেন। আর আপনি যদি চারপাশের নাস্তিকদের দিকে তাকান, তবে দেখবেন তারা উচ্চ শিক্ষিত নয়তোবা সমাজে জ্ঞানী ব্যক্তি হিসেবে প্রতিষ্ঠিত। তারা নবীদের কথা গ্রহণ না করে নিজেদের মস্তিষ্কের ক্ষমতা দ্বারা আল্লাহর অস্তিত্ব নিয়ে বাড়াবাড়ি করার ফলে এক পর্যায়ে তারা বলেই বসে, আল্লাহ বলতেই কিছু নেই, নাউজুবিল্লাহ। তাই আমাদের মনে যখনই এমন ভিত্তিহীন প্রশ্ন আসবে, তখনই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা অনুযায়ী আমাদের বলতে হবে আমানতু বিল্লাহ ওয়া রসুলিহি, যার অর্থ আমি আল্লাহ ও রসুলের প্রতি ঈমান এনেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শয়তানের এমন বিভ্রান্তি থেকে আমাদের হেফাজত করুক, আমিন।